আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা শিখব দুই নাম্বার পাড়ার পাঁচ নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সায় না হয়, হ্যাঁ, শাইত নাকি শায়ত, হ্যাঁ, শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন নুনের গুন্না দাঁত কি থাকবে? কি থাকবে বলেন সবাই? ইন্নামা হাররামা হাররামা আলাইকুমুল আলাইকুমুল মাইতাতা মাইতাতা আবার ওয়াদ্দামা ওয়াও ওয়া কি ওয়াদ্দামা আবার ওয়ালাহমাল মাল ওয়ালাহমাল খিয় কি বললাম? পাতলা না মোটা? তাহলে পাতলা করে বলেন খিনজিরি আবার ওয়ালাহমাল খিনজিরি। ওয়ামা, প্রত্যেকটা শব্দে কি আসতেছে? ওয়াও আসতেছে। ওয়াও জবর কি? এখন যদি বলেন ওয়ামা হবে, তাহলে দেখেন কি ওয়ামা উহিল্লা বিহি ওয়ামা উহিল উ উ উহিল্লা বিহি লিগাইরি গাই গাই হ্যাঁ লিগাইরিল্লাহ রিল্লাহ। হ্যাঁ, আল্লাহ শব্দের আগের হরফ, আল্লাহ শব্দের ডানের হরফে জের জবর পেশ কি আসছে? আল্লাহ শব্দের ডানের হরফে জের আসলে আল্লাহ শব্দটা কি করে পড়তে হয়? পাতলা করে পড়তে হয়। এটা কি শুধু এই জায়গার জন্য? হ্যাঁ, সব জায়গার জন্য, ঠিক কি না? ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। তারপরের শব্দটা দেখেন, অনেক চমৎকার একটা শব্দ। প্রত্যেকটা হরফই, প্রত্যেকটা শব্দই, প্রত্যেকটা আয়াত চমৎকার। তারপর দেখেন এই এই শব্দটা কি সুন্দর। ফামানিত্তুররা, বদ মোটা, ত হরফটাও কথা কয় না, মোটা। দুইটা হরফ কি একই মাখরাজের? আলাদা মাখরাজের না? উচ্চারণটা আলাদা হবে। এটার ভুলটা মানুষ করে ফামানিত্তুররা একসাথে বলে ফেলে। বদ আর ত একেবারে টোটালি আলাদা মাখরাজের। ফামানিত্তুররা দদের মাখরাজ এদিকে আর তয়ের মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ায় লাগায়া। হ্যাঁ ধরেন ফামানিত্তুররা, তো মোটা করেন, গায়রা, গই একদম স্পষ্ট করে দিতে হবে পড়া, গায়রা বাগিন ওয়ালা আদিন, এই যে আদিন ফালা আদিন দিন, এখানে কি হয়েছে? সবাই কথা কয় না। হ্যাঁ, ইকফা গুন্না হয়েছে। এই গুন্নাটা সাধারণ মানুষের কথা আমি এখানে বলবো না, অনেক হাফেজরাও এই গুন্নাটার কাইফিয়তটা সুন্দর করে করতে চায় না, পারে কিন্তু করতে চায় না অলসতার কারণে। অথচ এই মানে কাইফিয়তটা সুন্দর করে করলে কত সুন্দর দেখা যায় পড়াটা। দেখেন আদি ফালা, পরে গিয়ে আদি, নিচের ঠোঁটটা কি এমন এমন থাকবে না ফায়ার মাখরাজে চলে যাবে, একটু ভিতর দিকে চলে যাবে। আদি ফালা, আবার ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। ওয়াজিব গুন্না দেখেন, ইন নুনের গুন্না, ইন্নাল্লাহ, আবার বলেন গফুরুর রহিম, ইন্নাল্লাহা গফুরুর রহিম।
এ হুজুর এ আয়াতটা বলেন।
إن الله غفور رحيم।
হুম। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা, কাফে কি হইছে? আদায় করা লাগবে নি নাকি ইয়াকতুমুনা অলসের মতো, যেগুলো আদায় করে পড়ে না সে কি জানে কিন্তু আদায় করে না সে কি? দুনিয়ায় সবচাইতে বড় অলস হচ্ছে সে যে কোরআন নিয়ে অলসতামি করে, ঠিক কি না? আপনারা আপনারা তো এমন না, তাই না? দরা খায় নিয়েন কোনোদিন। বলেন ইয়াকতুমুনা ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি। এই শব্দটা কত সোজা না? মিনাল কিতাবি ওয়ায়াশতারুনা বিহি ওয়া ইয়াশ তা রু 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 না রু, দুইটা দুই রকম, একটা হচ্ছে রু আর একটা হচ্ছে রু, দুইটা একরকম হলো নাকি? আসলে সঠিক কোনটা? রু, মোটাটা, ঠিক আছে? ওই যে বাংলায় ররসুকার রু, এটা হবে না। এই জন্যই বাংলা বাংলার সাথে আরবির উচ্চারণের, বাংলা উচ্চারণের সাথে লেখার সাথে আরবির উচ্চারণের ম্যাক্সিমাম জায়গায় মিল নাই। বুঝে আসছে? জি। ধরেন ওয়ায়াশতারুনা বিহি থামানাও, মোটা, থামানাও কলিলা নুনের উপরে কয় জবর? সবাই কথা কয় না। দুই জবরকে কি বলে? তানবিনের পরে কফ হরফটা আসছে, কি গুন্না? ইকলাব, ইখফা গুন্না। ইখফা গুন্নাটা মোটা হবে না পাতলা হবে? কারণ কোনটা মোটা হরফ? কফ মোটা হরফ। অর্থাৎ সহজে যদি বলি এক কথায়, নুন সাকিন এবং তানবিনের পরে যদি মোটা হরফ আসে তাহলে গুন্নাটা মোটা হরফ। কয় কয়টা মোটা হরফে গুন্না হয়? ওই কয় সাতটা। কয়টা? পাঁচটা টি। কয়টি? পাঁচটা। তো যাই হোক, পাঁচটা আর পাঁচটি একই কথা। তো মোটা হরফ বলতো দেখি কোন কোন মোটা হরফে গুন্না হবে? মাত্র পাঁচটা। স দ ত য কফ, স দ দ ত য কফ, সবাই স দ দ স দ দ ত য কফ, স দ দ ত য কফ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ধরেন এই পাঁচটা হরফের, এই পাঁচটা হরফ যদি নুন সাকিন এবং তানবিনের পরে আসে তাহলে গুন্না মোটা হবে। এছাড়া কোথাও কোনো হরফের গুন্না মোটা নাই, সবগুলো পাতলা। ক্লিয়ার? বেজাল আছে, বেজাল আছে। ধরেন থামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা। ইয়াকুলুনা এটা জজম, এ হামজা কি কলকলার হরফ নাকি? সুতরাং ছুটে যাবে না, এটা জমে যাবে। মা ইয়াকুলুনা নাকি ছুটে যাবে? মা ইয়াকুলু হবে, তাহলে জমায় পড়েন মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম। ত মোটা করে ফি বুতুনিহিম, ঠোঁট গোল করে ফি বুতুনিহিম ইল্লান নারা।
ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালাহুম আযাবুন আলীম। এটার মধ্যে কি ভুল করে জানো? পরে ওয়ালা হুম আযাবুন আলীম, এই পরে এমন বলা যাবে? কারণ এই মিম আর বুনে এটা এগুলো কি কলকলার হরফ? জমায় ধরতে হবে। ওয়ালাহুম আযাবুন আলীম। এই বলেন হুজুর, আপনি বলেন, আপনি আপনি
ولهم عذاب أليم.
মাশাআল্লাহ, ভালো হয়েছে বেটা। ধরো উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগইন, মোটা বিল মাগফিরাহ, শেষের হাটা উচ্চারণ করে বিল মাগফিরাহ ফামা আসবারাহুম, صاد মোটা আসবারাহুম, আরো মোটা কইরা বলেন আলান নার যালিকা বিআন্নাল্লাহা নাযালাল কিতাবা, এটাতে এমন বলা যাবে না নাযালাল, এমন বলা যাবে না, এত চাপ দেওয়া যাবে নাকি? সাবলীল পড়তে হবে। নাযালাল নাযালাল কিতাবা বিল হক, বিল হক। এটা কলকলা। কোন কলকলা? হুম, হ্যাঁ, আকওয়া। বাংলায় কইলে কোন কলকলায় পড়ে? আকবর মিয়া, এটা তো মানে আরবি। বড় কলকলা। কি কলকলা? হ্যাঁ, বড় কলকলা কাকে বলে সংক্ষিপ্তে বলে দিই, খুব শর্টলি বলে দিই। সেটা হচ্ছে আয়াতের শেষের হরফ যদি কলকলার হরফ হয় এবং তার উপরে যদি তাসদিদ হয় তাহলে এটা কি কলকলা? বড় কলকলা। ধরেন বি, তাহলে এটা উচ্চারণটা আদায় করতে হবে কিভাবে? বিল হক ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফিল কিতাবি ফিল কিতাবি লাফি শিকাকিন বাঈদ লাফি শিকাকিন বাঈদ। আমানতু বিল্লাহ।